আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে 16 এবং 17 এই দুইটি প্রশ্নের সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা 18 এবং 19 এই দুইটি প্রশ্নের সমাধান দেখব। শিক্ষার্থীবৃন্দ, আমাদের 18 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি 441 হলে এন এর মান নির্ণয় করো এবং ওই সংখ্যাগুলো সমষ্টি নির্ণয় করো। এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের প্রথমত দেখতে হবে এই প্রশ্নটি সমাধান করার জন্য কোন সূত্রটি প্রয়োজন হয়। এখানে যেহেতু বলা হয়েছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি যে সূত্রটি রয়েছে এই সূত্রটি দিয়ে আমরা প্রশ্নটি সমাধান করব। তাই আমরা প্রথমে এই সূত্রটি লিখে নিতে পারি। আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি এস এন সমান n into n plus 1 by 2, তারপর সম্পূর্ণ রাশিটির উপর আমাদের স্কোয়ার থাকবে। এটি হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। আর আমাদের প্রশ্নে বলা হয়েছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি হচ্ছে 441। তাই আমরা এই দুইটি অংশ দিয়ে একটি সমীকরণ গঠন করতে পারি। আমরা লিখতে পারি প্রশ্ন মতে আমরা প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি পেয়েছি n into n plus 1 by 2 whole square. আর উদ্দীপক বা প্রশ্নে বলা হয়েছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি হচ্ছে 441। তাই আমরা এটি সমান এটি দিয়ে একটি সমীকরণ গঠন করলাম। তারপরে আমরা লিখতে পারি n into n plus 1 by 2, আর এখানে যে স্কোয়ার রয়েছে এটিকে যদি আমরা ডান পাশে নিয়ে আসি তাহলে এটি হয়ে যাবে রুট ওভার, আর এখানে রয়েছে 441। তারপরে আমরা এখানে লিখতে পারি বা আমরা যদি n এর সাথে n plus 1 গুণ করি, অর্থাৎ n এর সাথে যদি আমরা n গুণ করি তাহলে আমরা এখানে পাবো n square, তারপরে প্লাস আর প্লাস গুণ করলে হয় প্লাস n এর সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে আমরা পাবো n, আর আমাদের নিচে রয়েছে 2, তারপরে সমান আমাদের 441কে যদি আমরা রুট করি তাহলে আমরা পাবো 21। তারপরে এখানে আমরা আরও গুণ করব, আমাদের 21-এর নিচে মনে মনে একটি 1 রয়েছে, এই 1-এর সাথে যদি আমরা n square plus n গুণ করি তাহলে আমরা পাবো n square plus n। আর এখানে যদি আমরা 2 আর 21 যদি আরও গুণ করি তাহলে 21 আর 2 গুণ করলে হচ্ছে 42। তারপরে আমরা এখানে লিখতে পারি বা n square plus n, আমাদের প্লাস 42কে যদি পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসি তাহলে এটি হয়ে যাবে মাইনাস 42।
সমান 0। এ পাশে কোনো সংখ্যা নাই, তাই এ পাশে আমরা 0 লিখব। এখন আমাদের এখানে আমরা যে অংশটি পেয়েছি এটি হচ্ছে একটি উৎপাদকীয় রাশি, আর উৎপাদকীয় রাশিটিকে আমরা মিডল টার্মের সাহায্যে সমাধান করব। অর্থাৎ এক্ষেত্রে আমাদের মাঝখানের যে অংশটি রয়েছে এটিকে আমরা এমনভাবে দুইটি অংশে বিভক্ত করব যাতে ওই দুইটি অংশ যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের অংশটি পুরোটাই মিলে যাবে এবং গুণ করলে শেষের অংশটি মিলে যাবে। এক্ষেত্রে আমরা শেষের সংখ্যাটিকে রাব করব। এখানে আমাদের শেষে রয়েছে 42। আমরা 42কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি 21। আমরা 21 আর 2 যদি যোগ অথবা বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের n বা 1 মিলবে না, তাই আমরা 21কে পুনরায় ভাগ করব। আমরা এখানে এখন 2 দ্বারা ভাগ যাবে না, তাই আমরা 3 দ্বারা ভাগ করব। 3 7 21। তাহলে আমরা এখানে নিচে পেয়েছি 7, আর আমরা উপরে এই দুইটি সংখ্যা গুণ করলে পাচ্ছি 6। তাহলে আমরা 7 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে আমাদের কিন্তু 1 বা n মিলে যাচ্ছে। আর n এর আগে যেহেতু প্লাস রয়েছে তাই আমরা বড় সংখ্যাটির আগে যদি প্লাস লিখি, ছোটো সংখ্যাটির আগে যদি মাইনাস লিখি তাহলে কিন্তু আমাদের প্লাস n মিলে যাবে। তাই এখানে আমরা লিখব n square, তারপরে আমরা প্লাস, আমরা বড় সংখ্যাটি আগে লিখব প্লাস 7n, তারপরে আমরা লিখব মাইনাস 6n, minus 6n, তারপরে আমাদের রয়েছে মাইনাস 42 সমান 0। এখন আমরা এখানে লক্ষ্য করি আমাদের প্লাস 7n minus 6n যদি আমরা বিয়োগ করি তাহলে প্লাস n মিলে যাচ্ছে। আর আমরা যদি 6 আর 7 গুণ করি 6 7 42, আর এখানে রয়েছে প্লাস, এখানে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ মাইনাস 42, এই সংখ্যাটি কিন্তু আমাদের মিলে গেছে। এখন আমাদের এখানে প্রথম যে দুইটি অংশ রয়েছে এখান থেকে আমরা কমন নিব এবং দ্বিতীয় যে দুইটি অংশ রয়েছে এখান থেকে আমরা কমন নিব। আমাদের প্রথম দুইটি অংশ থেকে আমরা কমন পাচ্ছি n, এখানে n রয়েছে দুইটি, এখানে n রয়েছে একটি, অর্থাৎ কম সংখ্যক যেটি সেটি আমরা কমন নেই, তাই একটি n আমরা কমন নিব। তো আমাদের বাকি থাকবে কি n দুইটি থেকে আমরা একটি কমন নিয়েছি, এখানে একটি n থাকবে, তারপরে রয়েছে প্লাস 7n, 7n থেকে আমরা n common নিয়েছি, বাকি থাকবে আমাদের 7। তারপর আমরা ব্র্যাকেট ক্লোজ করব, তারপর আমাদের রয়েছে মাইনাস, তারপরে এখানে 6n minus 42, এই দুইটি অংশের মধ্যে আমাদের 6 কমন যাবে, কারণ 42কে আমরা 6 দ্বারা যেহেতু ভাগ করতে পারি তাই আমরা 6 কমন নিতে পারি। আমরা 6 যদি কমন নেই, 6n থেকে আমরা 6 কমন নিয়েছি, আমাদের বাকি থাকলো n। তারপরে আমাদের এখানে রয়েছে মাইনাস, কিন্তু আমরা এখানে মাইনাস লিখবো না, কারণ আমাদের ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, এই মাইনাসের সাথে এই মাইনাস যদি আমরা গুণ করি মাইনাসে মাইনাসে এটা হয়ে যাবে কি প্লাস। তারপরে আমরা 42কে 6 দ্বারা ভাগ করব, আমরা 42কে যদি 6 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি 6 7 42, অর্থাৎ আমরা 7 পাচ্ছি সমান 0। এখন এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি, আমাদের এখানে n plus 7 n plus 7 দুইটি রয়েছে, তো আমরা n plus 7 দুইটি অংশ থেকে একটি n plus 7 common নিতে পারি। তাহলে আমাদের আনকমন থাকলো n, আর এখানে থাকলো মাইনাস 6, n minus 6 সমান 0। এখানে আমরা দুইটা উৎপাদকের গুণফল 0 পেয়েছি, আর দুইটা উৎপাদকের গুণফল যদি 0 হয় তখন হয় অথবা দিয়ে দুইটি অংশে বিভক্ত করতে হয়, অর্থাৎ n plus 7 সমান 0 অথবা অথবা এন মাইনাস 6 সমান 0। এখন আমরা এখান থেকে এন এর মান বের করব। সুতরাং এন সমান এখানে রয়েছে +7, পক্ষান্তর করলে এটি হয়ে যাবে -7। আর আমরা জানি এন মানে হচ্ছে পদ সংখ্যা, আর পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না। তাই আমরা লিখব এটি গ্রহণযোগ্য নয়, এটি গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, কারণ পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না, পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। আর এখানে আমাদের রয়েছে এন মাইনাস 6 সমান 0, সুতরাং এন সমান -6 পক্ষান্তর করলে হবে +6। তাহলে আমরা এখান থেকে খুব সহজে এন এর মানটি নির্ণয় করে ফেললাম। কিন্তু আমাদের প্রশ্নের আরও একটি অংশ রয়েছে। আমাদের প্রশ্নের প্রথম অংশে বলা হয়েছিল এন এর মান নির্ণয় করো, কিন্তু দ্বিতীয় অংশে বলা হয়েছে ওই সংখ্যাগুলো সমষ্টি নির্ণয় করো। ওই সংখ্যা বলতে মূলত স্বাভাবিক সংখ্যাগুলো সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। তাই আমরা আবার দিয়ে দ্বিতীয় অংশটি করব। আমরা লিখব আবার প্রথম এন সংখ্যক, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এখানে ওই সংখ্যাগুলো সমষ্টির কথা বলা হয়েছে, বর্গের বা ঘনের কথা বলা হয়নি। তাই আমরা প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি লিখব। স্বাভাবিক সংখ্যার সমষ্টি, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি এস এন সমান n into n plus 1 by 2। এটি হচ্ছে আমাদের প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। কিন্তু আমরা এখানে এন এর মান পেয়েছিলাম 6, তাই আমরা লিখব সুতরাং প্রথম 6 সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি এস এন না লিখে আমরা লিখব এস 6। হ্যাঁ, তারপরে যেখানে যেখানে এন থাকবে সেখানে আমরা লিখব 6। তাহলে আমরা লিখতে পারি 6 into 6 plus 1 by 2। হ্যাঁ, তারপরে যদি এখানে আমরা লিখি 6, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, 6 আর 1 যোগ করলে হচ্ছে 7, নিচে রয়েছে আমাদের 2। এখন আমরা 6কে যদি 2 দ্বারা ভাগ করি, 3 দুগুণে 6, তারপরে 3 আর 7 গুণ করলে আমরা পাচ্ছি 3 7 21। তাহলে আমাদের প্রথম 6টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে 21। আর আমাদের দুইটি আনসার, এখানে যেহেতু দুইটি প্রশ্ন করা হয়েছিল, আমাদের প্রথম আনসারটি ছিল কত? 6। আমাদের প্রথম আনসারটি ছিল 6, আর আমরা দ্বিতীয় আনসারটি পেয়েছি 21। তাহলে এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। শিক্ষার্থীবৃন্দ, আমাদের 19 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি 225 হলে এন এর মান কত? তারপরে বলা হয়েছে ওই সংখ্যাগুলোর বর্গের সমষ্টি কত। তো এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের প্রথমত দেখতে হবে এই প্রশ্নটি সমাধান করার জন্য কোন সূত্রটির প্রয়োজন হয়। এখানে যেহেতু বলা হয়েছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, তাই আমরা স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্রটি দিয়ে এই প্রশ্নটি সমাধান করব। তাই আমরা প্রথমে লিখব আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, ঘনের সমষ্টি, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি সূত্রটি হচ্ছে এস এন সমান n into n plus 1 by 2, তারপরে টোটাল রাশিটির উপর রয়েছে স্কোয়ার। আর এখানে আমাদের বলা হয়েছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি হচ্ছে 225। তাই আমরা এই দুইটি অংশ দিয়ে একটি সমীকরণ গঠন করতে পারি। আমরা লিখতে পারি প্রশ্ন মতে আমরা প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি পেয়েছি n into n plus 1 by 2, তারপরে টোটাল রাশিটির উপর স্কোয়ার রয়েছে। আর আমাদের ডান পাশে আমরা লিখব 225, দুইটি হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। তারপর আমরা লিখতে পারি n into n plus 1 by 2, তারপর আমাদের বাম পাশে যে স্কোয়ারটি রয়েছে এটিকে যদি আমরা ডান পাশে নিয়ে আসি তাহলে এটি হবে রুট ওভার 225। হ্যাঁ, তারপর আমরা এখানে লিখতে পারি বা আমরা এখন n এর সাথে n plus 1 গুণ করব। n এর সাথে যদি আমরা n গুণ করি তাহলে হবে n, n গুণ করলে হচ্ছে n square, তারপরে প্লাসে প্লাসে হয় প্লাস, আমরা n এর সাথে যদি 1 গুণ করি তাহলে হবে n, আর নিচে রয়েছে 2 সমান এখানে 225কে যদি আমরা রুট করি তাহলে এখানে আমরা পাবো 15। হ্যাঁ, তারপর আমরা এখানে লিখতে পারি বা আমাদের 15-র নিচে মনে মনে 1 রয়েছে, 1-এর সাথে যদি আমরা n square plus n আরও গুণ করি তাহলে আমরা পাবো n square plus n, আর এখানে আমাদের রয়েছে 2 আর এদিকে রয়েছে 15। আমরা এই সংখ্যা দুটি যদি গুণ করি 15 দুগুণে হয় 30। হ্যাঁ, তারপর আমরা এখানে লিখব বা n square plus n, এখন আমাদের প্লাস 30 সংখ্যাটিকে যদি পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসি তাহলে এটি হয়ে যাবে মাইনাস 30 সমান 0। এখন আমরা এখানে যে রাশিটি পেয়েছি এটি হচ্ছে একটি মিডল টার্ম জাতীয় উৎপাদকীয় রাশি, অর্থাৎ মাঝখানের যে অংশটি রয়েছে এটিকে আমাদের এমনভাবে দুইটি অংশে বিভক্ত করতে হবে যাতে ওই দুইটি অংশ যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের অংশটি পুনরায় মিলে যায় এবং গুণ করলে যাতে শেষের অংশটি মিলে যায়। তাই আমরা শেষের অংশটিকে এখানে রাব করব। আমাদের শেষে রয়েছে 30, আমরা 30কে ভাঙবো। আমরা প্রথমে 2 দ্বারা যদি ভাঙি 15 দুগুণে 30, এখন 15 আর 2 যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমাদের n মিলবে না, বিয়োগ করলেও মিলবে না। তাই আমরা পুনরায় 15কে ভাঙবো। আমরা যদি 3 দ্বারা ভাগ করি 3 5 15, অর্থাৎ এখানে আমরা পেয়েছি 5 আর আমরা সাইডে পেয়েছি 3 দুগুণে 6। এখন যদি আমরা 6 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের 1 মিলে যাচ্ছে বা n মিলে যাচ্ছে। আর n এর আগে যেহেতু প্লাস রয়েছে তাই আমরা বড় সংখ্যার আগে প্লাস দেব আর ছোট সংখ্যার আগে মাইনাস দেব, তাহলে কিন্তু আমাদের চিহ্ন সহ মিলে যাবে। তাহলে আমরা এখানে লিখব n square plus, আমরা লিখব 6n plus 6n, তারপরে আমরা লিখব মাইনাস 5n। এখন তারপর আমাদের রয়েছে মাইনাস 30 সমান 0।
এখন যদি আমরা 6 থেকে 5 বিয়োগ করি তাহলে কিন্তু আমরা প্লাস এন মিলে যাচ্ছে। আর আমরা যদি 6n আর 5n যদি গুণ করি, প্লাসে মাইনাসে মাইনাস 5 6 30, এই সংখ্যাটি কিন্তু মিলে যাচ্ছে। এখন আমরা প্রথম যে দুইটি অংশ রয়েছে এই প্রথম দুইটি অংশ থেকে আমরা কমন নিব এবং শেষের দুইটি অংশ থেকে কমন নিব। আমাদের প্রথম দুইটি অংশের মধ্যে এখানে রয়েছে এন স্কোয়ার, এখানে রয়েছে এন, তাহলে কম সংখ্যক যেটি সেটি কমন যাবে, আমরা এন কমন নিব। তো আমাদের বাকি থাকলো কি, এন স্কোয়ার থেকে আমরা এন কমন নিয়েছি, দুইটি এন থেকে একটি এন কমন নিয়েছি, আরও একটি এন এখানে থাকবে। তারপরে রয়েছে প্লাস সিক্স এন থেকে আমরা এন কমন নিয়েছি, বাকি রয়েছে আমাদের 6। তারপরে রয়েছে মাইনাস, এখানে রয়েছে 5n, এখানে রয়েছে 30। তো এই দুইটি অংশের মধ্যে আমাদের 5 কমন যাবে, কারণ 30কেও আমরা 5 দ্বারা ভাগ করতে পারি, তাহলে আমরা এখানে 5 কমন নিব। তাহলে আমাদের বাকি থাকবে 5n থেকে আমরা 5 কমন নিয়েছি, বাকি থাকবে এন। তারপরে এখানে রয়েছে মাইনাস, কিন্তু এখানে আমরা মাইনাস লিখব না, কারণ আমাদের ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, এই মাইনাস আর এই মাইনাস আমরা গুণ করব, মাইনাসে মাইনাসে হয় প্লাস। তারপর আমরা 30কে 5 দ্বারা ভাগ করব, 30কে 5 দ্বারা ভাগ করলে হয় 530 সমান 0। এখন এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি, আমাদের প্রথম যে অংশ রয়েছে এখানে রয়েছে n+6, আর দ্বিতীয় অংশের মধ্যে রয়েছে n+6। তাহলে আমরা n+6 পুনরায় কমন নিতে পারি, তাহলে আমাদের আনকমন থাকলো কি n - 5, n - 5 সমান 0। এখন এখানে আমরা দুইটি উৎপাদকের গুণফল 0 পেয়েছি। দুইটি উৎপাদকের গুণফল যদি 0 হয় তখন আমাদের লিখতে হবে হয় প্রথম অংশ যেটি রয়েছে n+6 সমান 0, অথবা দিয়ে আমাদের লিখতে হবে দ্বিতীয় যে অংশটি রয়েছে n - 5 সমান 0। এখান থেকে আমরা n এর মান বের করবো, আমরা লিখবো n, এখানে রয়েছে +6, পক্ষান্তর করলে হবে -6, আর n মানে হচ্ছে পদ সংখ্যা, আর আমরা জানি পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না, তাই আমরা লিখে দিব এটি গ্রহণযোগ্য নয়, এটি গ্রহণযোগ্য নয়, এটি গ্রহণযোগ্য নয়, কারণ পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না, পদ সংখ্যা ঋণাত্মক, পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না, পারে না। আর এখানে আমরা দেখতে পাচ্ছি n - 5 সমান 0 আছে। এখান থেকে যদি আমরা n এর মান বের করি তাহলে -5 পক্ষান্তর করলে হবে +5, অর্থাৎ আমরা n এর মান পেয়েছি 5। কিন্তু আমাদের প্রশ্নের আরও একটি অংশ বাকি রয়েছে। আমাদের প্রশ্নের প্রথম অংশ বলা হয়েছিল n এর মান কত, যেটি আমরা পেয়েছি। তারপরে বলা হয়েছে ওই সংখ্যাগুলোর বর্গের সমষ্টি কত। ওই সংখ্যা কি? ওই সংখ্যা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তার মানে কি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি এখন আমরা বের করব। তো এখন আমরা আবার দিয়ে আরও একটি অংশ আমাদের বাকি রয়েছে, আবার আমরা জানি ওই সংখ্যা বলতে স্বাভাবিক সংখ্যা, আমরা লিখব প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি এস এন সমান আমাদের সূত্রটি হচ্ছে n into n plus one into two n plus one by six। এটি হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। আর আমরা এখানে এন এর মান পেয়েছি 5, তাই আমরা লিখব সুতরাং প্রথম 5 সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি এস এন না লিখে আমরা লিখব এস 5। যেখানে যেখানে এন রয়েছে সেখানে সেখানে আমরা 5 লিখব। তো এখানে আমরা লিখব 5 ইন্টু 5 প্লাস 1, তারপরে রয়েছে 2 into 5 plus 1 by 6। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি, এখানে আমাদের যদি আমরা হিসাব নিকাশ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 5, তারপরে ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, 5 আর 1 যদি আমরা যোগ করি 5 আর 1 হয় 6, তারপরে পুনরায় ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, তারপরে এখানে আমরা 5 আর 2 গুণ করলে 5 দুগুণে 10 আর 1 যোগ করলে হচ্ছে 11, আর নিচে রয়েছে আমাদের 6। এখন যদি আমরা 6 আর 6 কাটি দেই তাহলে আমাদের এখানে রয়েছে 5, এখানে 11, 5 11 হচ্ছে 55। তাহলে এখানে আমাদের প্রথম 5টি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে 55। আর আমাদের যেহেতু প্রশ্ন দুইটি ছিল, প্রথম অংশতে ছিল এন এর মান কত, আমরা এন এর মান পেয়েছি 5, আর দ্বিতীয় অংশ বলা হয়েছিল প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি বা 5টি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে 55। তাহলে এটি হচ্ছে আমাদের এই প্রশ্নটির সমাধান। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।